রাখা হলো, কিন্তু সেই দলগুলোকে বলা হলো না যে আপনাদের মধ্যে যে নারী রাজনৈতিক কর্মী আছেন বা নেত্রীরা আছেন তাদেরকে ঐকমত্য কমিশনে কত পার্সেন্ট নারীদেরকে আপনারা নিয়ে আসবেন, সেটা বাধ্যবাধকতা কোনো কিছুই রাখা হলো না। এবং ঐকমত্য কমিশনে নারী কমিশনের কোনো সদস্যকেও ডাকা হলো না, বরঞ্চ নারী কমিশনকে অনেকটা ছুড়ে ফেলা হলো। অথবা বাংলাদেশের 50 ভাগেরও বেশি যে নারী আছেন, সাধারণ নারী থেকে শুরু করে কোনো নারীকেই রাখার ব্যাপারে কোনো রকম আহ্বান জানানো হলো না। ঐকমত্য কমিশনের সিদ্ধান্ত গ্রহণ করা হলো, বাংলাদেশের সর্বসাধারণ সবার জন্য সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করা হলো। সেই সাধারণ জনগণের মাঝে 50 ভাগেরও বেশি নারী আছে, নারীদের সেই ভাগ্য নির্ধারণ করলেন পুরুষেরা। সেই ঐকমত্য কমিশনে হয়তো বা দুজন তিনজন নারীকে আমরা দেখতে পেলাম। যখন ছবি আসলো পত্রপত্রিকায়, তখন দেখলাম বেশিরভাগই পুরুষ সদস্যরা তারা সিদ্ধান্ত গ্রহণ করছেন। সিদ্ধান্ত গ্রহণ করছেন যে সংসদ নির্বাচনে, সরাসরি নির্বাচনে কত পার্সেন্ট নারীদেরকে রাখা হবে এক একটা দল থেকে, সেখানে সর্বোচ্চ 5% রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হলো। এটা অনেকটা না রাখার মতনই। যেখানে বাংলাদেশের নারীরা আছেন 50 ভাগেরও বেশি, সেখানে রাজনৈতিক দলগুলো 5%-এর বেশি আসন সংরক্ষণ করতে চাইলেন না সরাসরি নির্বাচনের জন্য। এটা খুবই দুঃখজনক। আমাদের নারী রাজনৈতিক অধিকার ফোরাম প্রস্তাবনা রাখলেন যে 2026-এর জন্য অন্তত 33% নারীকে রাখতে হবে সরাসরি নির্বাচনের জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল থেকে, এবং এটাকে যেন বাধ্যবাধকতা রাখা হয়। কিন্তু এই প্রস্তাবনা নিয়ে আমরা যখন ইসিতে গেলাম, আমরা যখন ঐকমত্য কমিশনে গেলাম, তারা প্রত্যেকেই আমাদেরকে দেখিয়ে দিলেন যে আপনারা রাজনৈতিক দলগুলা থেকে এ ব্যাপারে রাজনৈতিক দল যা বলবে আমরা তাই করব। কিন্তু রাজনৈতিক দলগুলোর সঙ্গে যখন আমরা দেখা করলাম, সম্মেলন করলাম, তখন তারা বললেন যে সেই পরিমাণে নারী রাজনৈতিক কর্মী নেই। কিন্তু আমরা যেখানেই যাই আমরা দেখতে পাই যে সমস্ত পর্যায়ে নারীদের অংশগ্রহণ আছে। আমরা যদি রাত 12টায়ও পথে বের হই, আমরা দেখব পরিচ্ছন্নতা কর্মী হিসেবে নারীরা আছেন। আমরা যদি কোনো হসপিটালে যাই, নাইট শিফটে দেখি, সেখানে দেখব আমরা স্বাস্থ্যকর্মী হিসেবে নারীরা আছেন, সেখানে ডক্টর আছেন নারী। সচিবালয়ে যাবেন, সেখানে দেখবেন নারীরা আছেন। বিশ্ববিদ্যালয়ে যাবেন, পুরুষের চাইতে নারীর সংখ্যা বেশি। তার মানে মেধা, শ্রম সমস্ত পর্যায়ে নারীরা আছেন। ডে শিফট, নাইট শিফট সমস্ত জায়গায় নারীরা আছেন। আপনারা জুলাই গণ অভ্যুত্থানকে দেখেন, আপনারা যে কোনো অভ্যুত্থানকে দেখেন, সেখানে দেখবেন নারীরা আছে, সমস্ত জায়গায় আছে। কিন্তু রাজনৈতিক দলগুলো নারীদেরকে খুঁজে পান না। তো নারীদেরকে খুঁজে পান না, নাকি ক্ষমতার ভাগাভাগি নারীদের সাথে করতে চান না, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। আর এনসিপির কাছে আমাদের প্রত্যাশা অনেক, কারণ এনসিপি তারা এসেছে আমাদের দেশে আমাদের একটা আশার বাণী হয়ে যে এনসিপি তারা যত রকমের বিভেদ আছে সমস্ত কিছু গুছিয়ে দিবে। এনসিপির কাছে আহ্বান, তারা জুলাই সনদে যেসব ক্লজ রাখতে চাচ্ছেন তার মধ্যে একটা ক্লজ যেন রাখেন যে রাজনৈতিক এই 2026-এর জন্য অন্তত 33% নারী অংশগ্রহণ সরাসরি নির্বাচনের জন্য এটা বাধ্যবাধকতা যেন করা হয় প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য। এছাড়া যেন সনদে এনসিপি স্বাক্ষর না করে, এটা এনসিপির প্রতি আমাদের আহ্বান। ধন্যবাদ।